বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অদম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন আপনি কিভাবে ধৈর্য ধারণ ও রাগ নিয়ন্ত্রণ করবেন, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন কিভাবে আপনি ধৈর্য ধারণ ও রাগ নিয়ন্ত্রণ করবেন। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। একদিন সিরিয়ায় এক ব্যক্তি, যিনি মুআবিয়ার প্রচারণায় প্রভাবিত ছিলেন, ইমাম হাসান আলাইহিসসালামের কাছে এসে কঠোর ভাষায় তাকে অপমান করতে লাগলেন। ইমাম আলাইহিসসালাম শান্ত রইলেন, রাগ দেখালেন না, তর্ক করলেন না। যখন লোকটি চুপ করল, ইমাম আলাইহিসসালাম মৃত হেসে কোমল ভাষায় বললেন, তুমি যদি আমাদের কাছে পথ নির্দেশ চাও, আমরা তোমাকে পথ দেখাবো। যদি ক্ষুধার্ত হও, আমরা তোমাকে খাবার দেব।
তার কথাই ছিল না রাগ, ছিল না কঠোরতা, ছিল নিখুঁত দয়া, উদারতা ও মর্যাদা। হঠাৎ এই অসীম করুণা দেখে লোকটি স্তব্ধ হয়ে গেল, নিজের ভুল বুঝে লজ্জিত হল। তারপর বলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোভাবেই জানেন তিনি তার বার্তা কোথায় স্থাপন করবেন। এই ঘটনায় কোরআনের সেই শিক্ষাকে জীবন্ত করে তোলে। সৎকর্ম ও অসৎকর্ম কখনো সমান নয়। অতএব মন্দকে উত্তম আচরণ দিয়ে প্রতিহত করো, দেখবে তোমার শত্রু অন্তরঙ্গ বন্ধুর মতো হয়ে যাবে। ইমাম হাসান আলাইহিসসালাম শুধু এই আয়াত মুখে বলতেন না, তিনি এই আয়াতকে বাস্তবেও বাঁচতেন। তিনি শিখিয়েছেন সত্যিকারের শক্তি হলো রাগ নিয়ন্ত্রণে, আর একটি কোমল বাক্য কঠিন হৃদয়কেও নরম করতে পারে। মানুষের মর্যাদা রক্ষা করা। ইমাম হাসান আলাইহিসসালাম আমাদের শিখিয়েছেন মানুষের সম্মান তাদের দারিদ্র বা মর্যাদায় নয়, তাদের মানুষরূপ মর্যাদায়। একবার ইমাম আলাইহিসসালাম একটি মজলিস থেকে বের হচ্ছিলেন। এই সময় এক দারিদ্র ব্যক্তি তার কাছে এলেন। ইমাম আলাইহিসসালাম চলে যাওয়ার পরিবর্তে তাকে সম্মান দিলেন। তারপর ইমাম আলাইহিসসালাম বললেন, তুমি এসেছো যখন আমি বের হচ্ছিলাম, তুমি কি আমাকে যাওয়ার অনুমতি দেবে? লোকটি জবাব দিল, হ্যাঁ, আল্লাহর রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র। এইভাবে ইমাম আলাইহিসসালাম বিদায় নিলেন। এই ছোট আচরণ বিশাল শিক্ষা দেয়, সম্মান সম্পদে নয়, আচরণে। ভদ্রতা, বিশ্বাস, ভালোবাসা ও ঐক্যের ভিত্তি। কোরআনেও বলে সূরা লুকমান, মানুষকে অবজ্ঞা করে মুখ ফিরিয়ে যেও না, অহংকার করে চলাফেরা করো না। নিশ্চয়ই আল্লাহর প্রতারক ও অহংকারকারীকে ভালোবাসেন না। আর ইমাম হাসান আলাইহিসসালাম বলেছেন, মানুষের সাথে তেমন আচরণ করো যেমন আচরণ তুমি তাদের থেকে প্রত্যাশা করো। ইমাম শিখালেন, সুআচরণ শুধু শিষ্টাচার নয়, ইমানের ভিত্তি। উদারতা অপরন্ত দৃষ্টান্ত। ইমাম হাসান আলাইহিসসালামকে বলা হয় কারিমি আহলে বায়াত, আহলে বায়াতে উদারতম ব্যক্তি। তার উদারতা ছিল না সামান্য, ছিল বৈশিষ্ট্যপূর্ণ।
দুইবার ইমাম আলাইহিসসালাম তার সব সম্পদ দান করে দেন। এছাড়া তিনবার নিজের সম্পদের অর্ধেক দান করেছেন অভাবীদের। তার উদারতা পরিমাণে নয়, বরং আন্তরিকতা, সময় ও সম্মান প্রদর্শনে। ইমাম আলাইহিসসালাম বলেছেন, উদারতা হলো মানুষের প্রয়োজন বুঝে তাদের চাওয়ার আগেই সাহায্য করা। এটি কোরআনের শিক্ষা প্রতিফলন। সূরা আলে ইমরান। যে জিনিস তুমি ভালোবাসো তা আল্লাহর পথে ব্যয় না করলে তুমি কখনো পূর্ণ নেকির স্তরে পৌঁছাতে পারবে না। ইমাম হাসান আলাইহিসসালাম তার চরিত্র, ধৈর্য, শিষ্টাচার ও উদারতায় মানবতার শ্রেষ্ঠ আদর্শ স্থাপন করে গেছেন। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সেই প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। হে জগৎবাসী, মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহ আলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলে নিজেকে চেনা ও জানার জন্য এবং আত্মা পরিশুদ্ধ করার জন্য একজন কামেল মুর্শিদ প্রয়োজন।
যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে সার্চ করেন, তাহলেই পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। সকলে দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে, যার কণ্ঠ শুনলে আপনার হৃদয় শীতল হবে। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুখাম্মেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতা, সুখী হোক সকল জীব।